হাজার হাজার মানুষের সুস্বাদু খাবার তৈরি করছে প্রতিনিয়ত। এই যে রসের খাবার এখানে প্রতিনিয়ত, এই যে দেখুন রসের বিভিন্ন রসমালাই মিষ্টি, উন্নত মানের স্বপন মিষ্টি ভান্ডার।
এই যে গরম গরম রসগোল্লা মালাই চাপ আসেন, এই যে গরম গেলে দিকে।
একদম গরম গরম টাটকা মিষ্টি খেতে হলে চলে আসুন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মিষ্টির আইটেম রয়েছে, গোলাপজাম, চমচম, কাটারি ভোগ, বিভিন্ন মিষ্টির স্বাদে সজ্জিত দোকান।
লাড্ডু মিহিদানা লাড্ডু, মিহিদানা মিহিদানা অনেক ভালো হবে লাড্ডুটা একটা।
এটা হচ্ছে নীলা মার্কেট, বিভিন্ন কোয়ালিটির সুস্বাদু মিষ্টি রয়েছে, গরম ও টাটকা। এই যে দেখুন সুস্বাদু, একবারে ধোয়া উঠতেছে, একদম ন্যাচারাল মিষ্টি, এখানে কোনো ভেজালবিহীন। এই যে দেখুন একবারে ধোয়া উঠতেছে, অবশ্যই
এই যে গরম গরম রসগোল্লা মালাই চাপ তাজা খেলে দিকে, এই যে তাজা খেলে দিকে,
যা খাবেন একেবারে নিজের চোখের সামনে বানায় বানায় দেবো।
একবারে
মধু খাইলে দিকে।
যা খাবেন একদম চোখের সামনে বানাই দেবো।
একদম চোখের সামনে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
প্রিয় বন্ধুরা অবশ্যই দেখুন, একদম অর্ডার করলে নগদ বানিয়ে দেওয়া হয়। এই যে নগদ, একদম গরম টাটকা, একদম গরম। আসতে পারেন অবশ্যই নীলা মার্কেটে স্বপন মিষ্টি ভান্ডারে।
স্বপন মিষ্টান্ন ভান্ডার, পূর্বাঞ্চল সুপার সুইট।
মধু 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 মধু, এই যে মধু
মধু ওই কিরে,
এই মাধু।
মধু মধু রসমালাই,
মধু রসমালাই তবে সজ্জিত আছে মিষ্টি, বিভিন্ন ক্যাটাগরির মিষ্টি।
এই যে গরম গরম রসগোল্লা মালাই চাপ আসেন, এই যে গরম খেলে দিকে।
দেখুন রসমালাই, বিভিন্ন মিষ্টি। আপনারা খেতে চাইলে যারা মিষ্টি প্রেমী আছেন অবশ্যই আসতে পারেন স্বপ্ন মিষ্টি অন্ন ভান্ডার, যেখানে অনেক অনেক আইটেম, একদম গরম টাটকা সুস্বাদু খাবারের জন্য
এই যে গরম গরম রসগোল্লা মালাই চাপ একদম দোয়া উঠা গরম, এই যে দোয়া উঠা গরম খেলে একদম একদম দোয়া উঠা গরম, এই যে দেখেন দোয়া উঠতাছে।
একদম দোয়া। দেখুন প্রিয় বন্ধুরা, একদম টাটকা ফ্রেশ,
ভালো আছেন ভাইজান? ল্যাংচা গরম রসগোল্লা গরম গোলাপ জাম একদম হাতে বানাইছি, অরিজিনাল গাওয়া ছানার গোলাপ জাম। এই যে দেখেন তুলার মতন সব, একদম গরম তুলার মতন সব, স্পঞ্জ আছে একদম ফ্রেশ গাওয়া ছানার স্পঞ্জ।
একদম ন্যাচারাল মিষ্টি খেলে অবশ্যই চলে আসুন নীলা মার্কেট স্বপন, এতে আসলেই পাবেন একদম পাইকারি ও খুচরা, একদম গরম ও সুস্বাদু, একদম সুস্বাদু মিষ্টি খেলে চলে আসুন স্বপন মিষ্টি ভান্ডারে।
এই যে গরম গরম রসগোল্লা মালাই চাপ আসেন, এই যে গরম খেলে দিকে। এই সৌরভ সৌরভ ইয়ম ইমন দুধের বন্দোবস্ত
প্রিয় বন্ধুরা আসতে পারেন।
ভালো।